নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা চলে এসেছি অর্পিতার ঘরকন্যায় আবার একটি নতুন ভিডিও নিয়ে। আগের ভিডিওয়ে আপনাদের সাথে শেয়ার করেছি বাবা মাকে নিয়ে 108 শিব মন্দির গেছিলাম। তো সেদিন তো আমরা অনেক জায়গায় ঘুরেছি, তো ছোট ছোট করে সেই সবগুলো আপনাদের সাথে শেয়ার করব। আজকে শেয়ার করব মা কংকালেশ্বরী মন্দির। চলুন, মন্দিরে গেছি। মন্দিরের প্রথমেই এখন ওই মন্দিরে যেটা নতুন চালু হয়েছে, প্রত্যেক রবিবার সন্ধ্যে 6টা থেকে 6:30টার মধ্যে গঙ্গা আরতি। তো সেটা বাকি অন্যান্য দিন ওখানে একটা জায়ান্ট স্ক্রিনে তার রেকর্ডিংটা দেখানো হয় এবং বলে দেওয়া হয়, লিখে দেওয়া হয় কোন দিন কখন হচ্ছে। তো আমার সৌভাগ্য, আমি সেটা অনেকক্ষণ দেখতে পেরেছিলাম বা গানটা শুনতে পেরেছিলাম, কিন্তু তার সাথে সাথে দুর্ভাগ্য যে আপনাদেরকে আমি সেই গানটা শোনাতে পারছি না, কারণ কপিরাইটের ভয় তো থাকেই জানেন। তো চলুন এটা একটু দেখি কীরকমভাবে কী করেছে বা কীরকমভাবে করে, সেটা ধারণা আপনাদেরকে দিতে পারবো। আর মন্দিরটা একটু ঘুরে দেখে নিই। আর হ্যাঁ, যেটা বিশেষভাবে বলার সেটা হচ্ছে এই সন্ধ্যা আরতিটা হয় কিন্তু প্রত্যেক রবিবার সন্ধ্যে 6:30টায়। তো সেই কারণে আমাদের এই আরতি দেখতে হলে প্রত্যেক রবিবার সন্ধ্যে 6:30টায় এই মন্দিরে গেলেই আমরা এই আরতি দেখতে পাবো।
तेरे चरणों से लिपट जाते हैं, तेरे चरणों से लिपट जाते हैं, चल तेरे इश्क में पड़ जाते हैं, चल तेरे इश्क में पड़ जाते हैं। दाना ना देर दूम दूम दाना ना ने, दाना ना देर दूम दूम दाना ना ने, दाना ना देर दूम दूम दाना ना ने, दाना ना देर दूम दूम दाना ना ने। तेरे नाम से ही मेरा नाम बना, जानूंगा मैं यही, जानेगा ये जहां। तेरे नाम से ही मेरा नाम बना, जानूंगा मैं यही, जानेगा ये जहां। राधे श्याम से हम, तेरे नाम से हम तर जाते हैं, चल तेरे इश्क में पड़ जाते हैं।
তো বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করলাম মা কংকালেশ্বরীর মন্দিরের সন্ধেবেলার একটা সুন্দর মুহূর্ত। আশা করি ভালোই লেগেছে। তো তারপর আবার আমরা টোটোয় চেপে গেছি, এরপরে আমরা পরের মন্দিরে যাব। তো তার আগে যেটা হচ্ছে, অনেকক্ষণ বাড়ি থেকে বেরিয়েছি, এবারে মনটা একটু চা চা করছে। আর আমার বাবা মা ভীষণই চা প্রিয়, আমিও চা খেতে ভালোবাসি। তো চলো কোথাও একটা চায়ের দোকান দেখে একটু চা খেতে হবে। এখন যাচ্ছি, এরপরে আমরা গিয়ে হাজির হয়েছি চায়ের দোকানে। অসম্ভব চায়ের দোকানে ভিড় ছিল আর বিখ্যাত চা তৈরিও ছিল।
কি আঞ্জির বাগান নাকি এটা?
আমি এক নতুন পদ্ধতিতে দেখলাম যে শুধু চাই টানা 20 থেকে 25 মিনিট ওটাকে মানে নেড়ে গেল, ওতে নাকি ফ্লেভার ভালো হয়।
পানাগড় রোড, আঞ্জির বাগান। ও হ্যাঁ, পাঁচটা।
তবে হ্যাঁ, চা বেশ ভালোই লেগেছিল, সুন্দর চা হয়েছিল।
দাও, একটা দাও, আমাকে দুটো দাও, আমি খাই।
তো চলুন চাটা ততক্ষণ বানানো হোক।
আর চাটা নিয়ে বাড়ি যাবে, 12 করে দেবে।
আর বাবা মা যেহেতু রাস্তার ওই পারে টোটোয় বসে আছে, ওদেরকে আর এপারে আনা হয়নি, ওদেরকে বিস্কিটটা দিয়ে আসা হোক, তারপর এসে চা বানানোটা একটু দেখি।
পাঁচটা
হ্যাঁ হ্যাঁ, এখানে 5টা দিয়ে দাও। আচ্ছা, আর আমাকে একটা প্লেট লাগবে তো? তুমি নিয়ে নাও একটা।
তুলুন তুলুন।
আরে আমার প্লেটটা লাগবে তো, নিয়ে যাবো। তুমি একটা অন্য প্লেট দাও আমাকে। বিখ্যাত চা খাচ্ছি, বিখ্যাত। মোটামুটি 15 মিনিট ধরে চাটা রেডি হলো।
15 মিনিট কেন, তার বেশি হবে।
তার বেশি একদম, বাপরে। তো বন্ধুরা, আমাদের চা খাওয়া হয়ে গেল। চাটা সত্যিই খুব ভালো চা ছিল। তো যাই হোক, চা খাওয়া হয়ে গেল। মা কঙ্কালেশ্বরীর দর্শনও আপনাদের করিয়ে দিলাম, আরতিও শুনিয়ে দিলাম। এবার যাব পরের মন্দির, আর তার জন্য অবশ্যই আমার সাথে থাকতে হবে, আমার পরের ভিডিও দেখতে হবে। তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে মনে করে অবশ্যই একটা লাইক, আর বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময় মতো এত এত ভালোবাসা নিয়ে সাথে থাকুন, পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালোবাসায় থাকুন। টাটা।